নমস্কার, ব্যস্ততার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে সকালটা একটু অন্যরকম, কারণ আজকে মহালয়া, তাই সকলকে জানাই শুভ মহালয়া। আর যেহেতু মহালয়া উপলক্ষে আমার মেয়ের একটা ড্রয়িং কম্পিটিশান আছে, তাই একবারে দুপুরের রান্নাটাও সেরে নিচ্ছি। বসিয়েছি ডিম আর আলু সিদ্ধ, ডিম আলুর ঝোল করব। আর এদিকে একটু কাঁচকলা আলু উচ্ছে কেটে নিয়েছি, এই দিয়ে একটা তিতা জল করব। মেয়েকে নিয়ে এসেছি মেয়ের ড্রয়িং কম্পিটিশন। এই জায়গায় চলছে ড্রয়িং কম্পিটিশান। প্রচুর লোক এসেছে বিভিন্ন জেলা থেকে। এটা যত সম্ভব ডিস্ট্রিক্ট ভিত্তিকই হচ্ছে, যত সম্ভব প্রচুর লোক।
এখনো প্রতিযোগীরা উপস্থিত হচ্ছে, এখনো প্রতিযোগীরা উপস্থিত হচ্ছে।
এই বিল্ডিংটা নিয়েছে, প্লাস পাশের বিল্ডিংটা নিয়েছে, আর ওপাশে যে বিল্ডিং আছে ওপাশের বিল্ডিংগুলোও সব নিয়েছে।
প্রায় বসে আছে, তার পাশ থেকে কৃষ্টি মার্কেটের মধ্যে আমরা ব্যবস্থা করেছি, সেখানে বসার জন্য অনুরোধ করছি।
এখানে আবার একটা ছোট্ট মঞ্চ তৈরি হচ্ছে, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদের এই মঞ্চ থেকে প্রাইজ দেওয়া হবে।
আমাদের কৃষ্টি এবং আইএমএ ভবন ভরে গেছে। আমরা।
এই হচ্ছে সংস্থা যারা বসে আঁকা প্রতিযোগিতা অ্যারেঞ্জমেন্ট করেছে। প্রতিযোগিতা শেষ হয়েছে, এবার ধরেছি বাড়ির
মেয়েকে নিয়ে এসেছি অঙ্কন প্রতিযোগিতায়।
একটা মেয়েকে এসেছিলাম, তাই ভাবলাম নিজের দুটো ছবি তুলে নিই, তাই ছবি তুললাম। বাড়ির পথে আসার সময় একটু আখের রস আবার দেখতে পেলাম, তাই মা মেয়ে দুজনে দু গ্লাস আখের রস খেয়ে নিলাম।
সুপর্ণা মজুমদার,
আমার মেয়ে এবার আখের রস খাচ্ছে পাইপ দিয়ে। ধরেছি এবার বাড়ির পথ।
আফনিদা কর্মকার, আফনিদা কর্মকার গার্জিয়ান যদি থেকে থাকে কৃষ্টি মার্কেটে আসবেন।
আমি সাইকেল নিয়ে এসেছিলাম, তাই সাইকেল নিয়ে আবার বাড়িতে যাব। চলে এসেছি বাড়িতে। বাড়িতে আসার পরে দেখি আমার এই যে কন্যারত্ন স্নান টান করে এখানে বসে বসে নিজেই নিজের মতো করে গান করছে।
ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা।
ও ধনধান্যে পুষ্প ভরা এই গানটা করছে নিজের মতো করে।
তেমন।
দিনের সমস্ত কাজ শেষ করে এখন সন্ধেবেলায় যাচ্ছি একটু পার্লারে, একটু আইবুড়ো আর চুল কাটার জন্য। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে ব্যস্ততার পরবর্তী একটা ভিডিওতে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।